সেটা হচ্ছে যদি আমি ওই জাতির ভাগ্যের পরিবর্তন করি না, যতদিন না পর্যন্ত সে জাতি তার নিজের ভাগ্যের পরিবর্তনের জন্য অগ্রসর হয়। আপনি যদি এই জনগণ যদি সিদ্ধান্ত না নেয়, আমি আপনি টকশো করে অনেক কথা বলতে পারবো, অনেক সুন্দর সুন্দর কথা বলতে পারবো, ঘন্টার পর ঘন্টা আমি এই বিষয়ে কথা বলতে পারবো, কিন্তু কখনোই পরিবর্তন আসবে না। সিদ্ধান্ত তাদেরকে নিতে হবে। ড্রেজার আগে ছিল 11টি, এখন হয়েছে 43টি। এটা দুর্ভাগ্যজনক। এটা কেন হয়েছে জানেন? আপনার জন্য, আমার জন্য। আমরা আমাদের সঠিক নেতৃত্ব দিতে পারিনি এবং সঠিক মেসেজটা দিতে পারিনি। এখন this is the time, এখন আমরা এই পরিবর্তনের জন্য কাজ করতে হবে।
তোমরা কোন দিকে যাচ্ছ? যে নেতৃত্ব আছে কেরানীগঞ্জে সেখানেই থাকতে হবে, তার যে কৃতদাস সেই কৃতদাস হয়ে থাকতে হবে। কিন্তু জাতীয় রাজনীতি কি এটা মেনে নেবে? আমাদের জুলাইয়ের আন্দোলনের পরে কি এই জায়গায় থাকবো, না জুলাইয়ের আন্দোলন যে স্বপ্ন সেটা বাস্তবায়ন হবে?
ওকে, ধন্যবাদ আমান ভাই। হক ভাইয়ের কথাগুলো আমি শুনলাম, খুবই সুন্দর, ভালো বললেন। আপনি যে কোশ্চেনটা করছেন যে আসলে দেখেন, এই প্রশ্নটার জবাব দেওয়ার আগে আমাদের বিভিন্ন ভাই বিভিন্ন কথাগুলো বলেছেন, ওখান থেকে দুই একটা পয়েন্ট আমি একটু নোট করে রেখেছি, ওটা একটু বলার দরকার আমার মনে হয়। তবে আমি শুরুটা এভাবে করি। দেখেন, right man should be placed in right position, এটা হচ্ছে প্রিন্সিপাল। যোগ্য লোককে যোগ্য আসনে বসাতে হবে। আপনি যদি কোনো জাতির পরিবর্তন করতে চান, সেই জাতির, কোনো জাতির যদি ভাগ্যের পরিবর্তন করতে চান, তাহলে সেই জাতিকে আগে আসতে হবে। আপনাদের নিশ্চয়ই যে সূরা রাদ, একটা চমৎকার সূরা, সূরা রাদের 11 নম্বর আয়াতে একটা চমৎকার কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন। সেটা হচ্ছে যদি আমি ওই জাতির ভাগ্যের পরিবর্তন করি না, যতদিন না পর্যন্ত সে জাতি তার নিজের ভাগ্যের পরিবর্তনের জন্য অগ্রসর হয়। এখন আপনি যদি কেরানীগঞ্জকে আলোকিত কেরানীগঞ্জ করতে চান, তাহলে সবার আগে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমার কেরানীগঞ্জবাসীর সিদ্ধান্ত নিতে হবে তারা কাকে চায়। আমার কেরানীগঞ্জবাসীকে চিন্তা করতে হবে তারা কি গোলামের জিঞ্জিরাবদ্ধ থাকবে না এখান থেকে বেরিয়ে আসবে। আমার কেরানীগঞ্জবাসীকে চিন্তা করতে হবে তারা কি দুর্নীতিবাজ, লুটেরা, চাঁদাবাজ, ভূমিদস্যু, মাদক বাণিজ্যের সাথে যারা জড়িত, যারা হত্যার সাথে জড়িত, যারা মামলা বাণিজ্যের সাথে জড়িত, যারা টেন্ডারবাজের সাথে জড়িত, তাদেরকে চায়, নাকি এর আমূল পরিবর্তন করার জন্য, এই কেরানীগঞ্জ মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য, আগামীর বসবাসযোগ্য কেরানীগঞ্জ করার জন্য যে পরিবর্তন দরকার সেই পরিবর্তনকে তারা বেছে নেবে। সিদ্ধান্ত তাদেরকে নিতে হবে। আপনি যদি এই জনগণ যদি সিদ্ধান্ত না নেয়, আমি আপনি টকশো করে অনেক কথা বলতে পারবো, অনেক সুন্দর সুন্দর কথা বলতে পারবো, ঘন্টার পর ঘন্টা আমি এই বিষয়ে কথা বলতে পারবো, কিন্তু কখনোই পরিবর্তন আসবে না। সিদ্ধান্ত তাদেরকে নিতে হবে। একটা বিষয় একটু বলেই, আমি যেখানে দু একটা বিষয় একটু নোট করেছি, সেটা হচ্ছে সম্ভবত আমান ভাই বললেন যে পারিবারিক রাজনীতিকে আমরা মেনে নিয়েছি না। আমি পার্সোনালি আপনার এই মতের সাথে দ্বিমত পোষণ করছি। আমরা পারিবারিক রাজনীতিকে মেনে নেইনি, আমাদের উপরে পারিবারিক রাজনীতিকে চাপিয়ে দেওয়া হয়েছে। এখন এই চাপ থেকে আমাদেরকে বের হতে হবে। জুলাই আগস্টের বিপ্লবের মধ্য দিয়ে এক নতুন বাংলাদেশের অভ্যুদয় হয়েছে। জুলাই আগস্টের বিপ্লবের মধ্য দিয়ে এক নতুন বাংলাদেশের সূচনা হয়েছে এবং আমরা নতুন করে চিন্তার স্বাধীনতা পেয়েছি, নতুন করে চিন্তা করতে পারতেছি, নতুন করে সুযোগ এসেছে। যে সুযোগগুলো 1971 সালে আমাদের কাছে এসেছিল, 1975-এ এসেছিল, 1991 সালে এসেছিল, ইভেন 2009 সালে এসেছিল, কিন্তু 2008 এর পরে যেটা, সরি 2007-এ এসেছিল।
2007, 2008-এ যেটা, জি।
আমরা সেই ব্যর্থতার পরিচয় দিয়েছি। আমরা আমাদের জাতিকে, আমরা আমাদের জনগণকে বুঝাতে পারি নাই, আমরা আমাদের সঠিক নেতৃত্ব দিতে পারিনি এবং সঠিক মেসেজটা দিতে পারিনি। এখন this is the time, এখন আমরা এই পরিবর্তনের জন্য কাজ করতে হবে। আসেন, আমাদের জনগণ হচ্ছে বাংলাদেশে, আমি অনেক জায়গায়, অনেক টকশোতে, অনেক টিভিতে, অনেক জায়গায় বলেছি, বাংলাদেশের জনগণ হচ্ছে সবচেয়ে ভুলোমনা জনগণ। ইভেন আমার কেরানীগঞ্জবাসী সবচেয়ে ভুলোমনা। 2 দিন আগে যে ঘটনা ঘটলো, 2 দিন আগে যেই ইনসিডেন্ট হলো সেটাকে আমি ভুলে যাই এবং অতি সহজেই আমরা বিক্রি হয়ে যাই। মাত্র 500 টাকার বিনিময়ে আমি আমার বিবেককে, আমি আমার মেধাকে বিক্রি করে দেই, যেটা কখনো সম্ভব নয়। আপনার এই 500 টাকার একটা নোটের কাছে অথবা এক কাপ চা খাওয়ার কারণে, এটার জন্য সবচেয়ে দুর্ভাগ্য যে সম্ভবত আজিজ ভাই বললেন যে ড্রেজার আগে ছিল 11টি, এখন হয়েছে 43টি। এটা দুর্ভাগ্যজনক। এটা কেন হয়েছে জানেন? আপনার জন্য, আমার জন্য। কারণ আমরা কখনোই এর বিরুদ্ধে আমরা যেমন প্রতিবাদ করতে পারিনি, আমরা হুঙ্কার দিতে পারিনি, আমরা এই পথ বিভ্রান্ত জাতিকে গাইড দিতে পারিনি, বিভ্রান্ত জাতিকে কাছেও টানতে পারিনি, সঠিক পথের দিশাও দিতে পারিনি। এর আরেকটা অন্যতম কারণ রয়েছে। দেখেন, বিগত দিনগুলোতে আমরা দেখেছি প্রত্যেকটা ইউনিয়ন বা প্রত্যেকটা এলাকাতে একটা আওয়ামী লীগের প্রভাবশালী ব্যক্তি সমগ্র এলাকাকে কন্ট্রোল করেছে। কিন্তু বর্তমানে যেটা হয়েছে যে টেম্পু দল থেকে শুরু করে তাঁতি দল, নৌকা দল, টেম্পু দল, রিক্সা দল, কত দল, এত বেশি দল রয়েছে যে, এবং সমাজের, আমি এটা মানুষকে আসলে এভাবে বলা ঠিক না, কিন্তু সবচেয়ে যেটা মনে হয়, আমি নিজ থেকে দেখেছি, যারা জীবনে স্কুল কলেজে যায়নি তারা এক একটা দলের নেতা হয়ে তারা নেতৃত্ব দিচ্ছে।